আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আছি ইয়ামাহার মেকানিক মিট আপ প্রোগ্রামের। আপনারা অনেকে জানেন আমি তাহিরপুর ওয়ারসির অ্যাডমিন, তো সেই সুবাদে এখানে ইনভাইটেড। তো এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হয় তাহিরপুর পৌর অডিটোরিয়ামে মা মোটরসের পক্ষ থেকে এসএ মোটরসের আয়োজন। তো দেখতে পাচ্ছেন মা মোটরসের ওনার্স বিলাল ভাই এখানে কথা বললেন। তিনি বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক কথাবার্তা বলছেন। ইয়ামাহার কার্যক্রমগুলো এরকম সবসময় সবার পাশে থাকে।
সকল মেকানিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনুগ্রহপূর্বক সবাই।
ছবি উঠানোর জন্য।
যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ গিফট আছে, গিফট আনা আছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সবার মন চাচ্ছে যে বাসায় চলে যায়, তো আমরাও খুব বেশি সময় নিব না, অল্প সময়ের মধ্যে মিঠুর সাথে সম্পর্ক ভালো এবং গাড়ি কিনে সমস্যা না। আচ্ছা, তো তৃতীয় পুরস্কার আমাদের সম্মানিত ডিলার বেলাল ভাই ঘোষণা।
আসসালামু আলাইকুম। আসলে ইয়াকুব আলী, ফোন নাম্বার সিরিয়াল নাম্বার 13।
ইয়াকুব ভাই আছেন?
ইয়াকুব ভাই আসেন আসেন আসেন। তৃতীয় পুরস্কার ইয়াকুব আলী ভাই। এবারে দ্বিতীয় পুরস্কার
লিডার কিন্তু রুবেল, রুবেলের সাথে আপনাদের অনেকে দেখা হবে এবং হয়েছে। বিজয়ী দ্বিতীয় পুরস্কার আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার দীপ্ত আছেন এখানে, দীপ্তর সাথে আপনাদের অনেকের দেখা হয় এবং পরিচয় আছে। দীপ্ত ঘোষণা করবে দ্বিতীয় পুরস্কার।
ধন্যবাদ মেজো ভাই। তো আমাদের সেকেন্ড লাকি বিজয়ী হচ্ছে শুভ। Thank you.
ধন্যবাদ। দ্বিতীয় বিজয়ী পেয়ে গেলাম। এখানে 100 জনের মধ্যে 97 জনই হতাশ হবে, কিন্তু যে প্রথম পুরস্কার তোলার জন্য সবাই একটু করতালি দিবেন, দেখা যাক কে বিজয়ী হয়।
মোহাম্মদ আব্দুল আজিজ, সিরিয়াল নম্বর 53। এর সঙ্গে আমি একটা জিনিস অ্যাড করতে চাই যে আমরা তিনটা পুরস্কার দিচ্ছি, 97 জন আমরা।
ধন্যবাদ বেলাল ভাইকে। দ্বিতীয় পুরস্কার ভাইয়ের নাম কি? ইয়াকুব আলী ভাই। সবাই ইয়াকুব আলী ভাইয়ের জন্য করতালি দেয়। ধন্যবাদ। এবার তৃতীয় পুরস্কার আমাদের সার্ভিস সুপারভাইজার সাব্বির আছে, সাব্বিরের সাথে পরিচয় আছে, সাব্বিরের সামনে আসেন। সাব্বিরের কাছে আপনারা স্পেয়ার পার্টস কিনতে পারবেন, সাব্বির আপনাদেরকে অনেক হেল্প করবে। দ্বিতীয় পুরস্কার শুভ ভাইকে তুলে দিচ্ছে সাব্বির, সবাই একটা করতালি দিন। এবং প্রথম পুরস্কার আমাদের শোরুমের ম্যানেজার আজিজুল ইসলাম তুলে দিবে শুভ আজিজ ভাইকে, আজিজ ভাইকে আজিজুল তুলে দিবে, সবাই একটা করতালি দিন। অসংখ্য ধন্যবাদ।
একটা তালি দেই সবাই। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা তিনজন বিজয়ী নিব। বেলাল ভাই থাকবে? হ্যাঁ থাকে, হ্যাঁ। একটু কার হয়ে ওই দিক দিয়ে মিঠু আগায় যান, আজমল আগায় যান।